suprim court রায় দিয়েছে যে কোটার ব্যাপারে হাইকোর্টের রায় স্থিতি অবস্থা থাকবে। এর মাধ্যমে কি হলো, কোটা ব্যবস্থা বাতিল হলো? যদি বাতিলই হয়ে থাকে তাহলে আসলে আন্দোলনকারী শিক্ষার্থীরা কেন হলো রাস্তা ছাড়লো না এবং তারা সারা দেশে হলো অবরোধ ঘোষণা করলো? কিংবা এখনো কেন হলো সরকারের পক্ষ থেকে বা সরকারের নির্বাহী বিভাগ থেকে এখানে কি করার আছে? চলুন আজকে সে বিষয়ে জানি। আপনারা জানেন ইতিমধ্যে যে সারা বাংলাদেশ আজকে হলো কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা ব্লক করেছিল এবং কি হলো দেশে 7-8 ঘন্টা ধরে রেল চলাচল বন্ধ করে দিয়েছিল। ঢাকার সাথে সমগ্র দেশের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। এমত অবস্থায় হলো প্রধানমন্ত্রী চীনের সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরছেন। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে তিনি এমনিতেই সফর, তার বোনের অসুস্থতার কারণে সফর সংক্ষিপ্ত করেছেন অথবা মেয়ের, হ্যাঁ, কিন্তু এর অন্য কোনো কারণ থাকলেও থাকতে পারে। এবং সব থেকে বড় কথা, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ একটি রায় দিয়েছে যে কোটার ব্যাপারে যে উচ্চ আদালত, অর্থাৎ উচ্চ আদালতের high court বেঞ্চ যে হলো কোটা বাতিল করার 2018 সালের পরিপত্র খারিজ করে দিয়েছিল, অবৈধ ঘোষণা করেছিল, সেটার উপরে স্থিতি অবস্থা থাকবে। তো এর মাধ্যমে যেটা হলো যে 2018 সালের পর থেকে যতগুলো নিয়োগ হয়েছে এবং 18 সালে পরিপত্রের মাধ্যমে যে সার্কুলারগুলো হয়েছে সেগুলো আসলে কোটা ছাড়াই নিয়োগ হবে। কিন্তু এর মাধ্যমে কিন্তু এটা চূড়ান্ত হয় না যে হলো বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা থাকবে কি থাকবে না। অন্যদিকে হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েকদিন আগে বলেছিলেন যে এখানে সরকারের কিছু করার নাই, এটা আদালতের বিষয়। কিন্তু আন্দোলনকারীরা হলো দাবি করতেছেন যে না, এটা আসলে হলো সরকারের নির্বাহী বিভাগের সাথেই হলো তাদের হলো এই আন্দোলন নির্বাহী বিভাগকে কেন্দ্র করে এবং নির্বাহী বিভাগকে সমাধান দিতে হবে। এখন যেখানে উচ্চ আদালতের একটা রায়ের ব্যাপারে হলো শেখ হাসিনা দেখাচ্ছে যে হ্যাঁ উচ্চ আদালত এটা বাতিল করছে, আমাদের কিছু করার নাই, ওখান থেকে আসতে হবে। শিক্ষার্থীরা বলতেছে যে না, আমাদের আন্দোলন আসলে আদালতের বিরুদ্ধে না, আমাদের আন্দোলন সরকারের বিরুদ্ধে। আসলে এখানে সরকার কি করতে পারে? সরকার এখানে সব থেকে যে বড় সুযোগটা আছে, আপনারা জানেন যে কোটা কিন্তু সংস্কার চাচ্ছে, কোটা কিন্তু বাতিল চাচ্ছে না আন্দোলনকারীরা। 2018 সালেও সংস্কার আন্দোলন ছিল, বাতিলের আন্দোলন ছিল না, কিন্তু সরকার অতিরিক্ত ক্ষোভে পুরো কোটা বাতিল করে দিয়েছিল। তখনও হলো সাধারণ শিক্ষার্থীরাও হলো প্রতিবাদ করেছিল যে আমরা তো সংস্কার চেয়েছি। তারই পরিপ্রেক্ষিতেই কিন্তু হাইকোর্টের এই রায়টা, অর্থাৎ তারা যে 10% কোটা চায় সংস্কারপন্থীরা এবং বাকিটা হলো মেধার ভিত্তিতে হোক, সরকার যদি এখন নির্বাহী বিভাগের একটা আদেশে হলো এই যে 10% কোটা বহাল রেখে নতুন করে পরিপত্র জারি করে, তাহলেই কিন্তু সকল সমস্যার সমাধান হয়ে যায়, শিক্ষার্থীদেরও রাস্তায় নামতে হয় না। এবং এই যে সারা দেশের মানুষের যে ভোগান্তি, যদি এই ভোগান্তিটাকে আসলে কষ্ট হিসেবে মানুষ নিচ্ছে না, এই শিক্ষার্থীদের প্রতি আন্দোলনের সমর্থন আছে, কিন্তু তারপর এটাও কিন্তু লাঘব হয়ে যায়। এখন আদৌ কি সরকার এটা নেবে? আদৌ কি সরকার চায় শিক্ষার্থীরা ঘরে ফিরুক, এই সমস্যার সমাধান হোক, এই যে বৈষম্য যে কোটা, 56% চাকরিতে কোটা আর 44% মাত্র মেধায়, এটি কি আদৌ কি হলো, এটা সরকার সমাধান চায় কিনা সেটা সরকার প্রধান দেশে আসছেন, তিনিই বলতে পারবেন। কিন্তু আমরা আশা করি যে খুব শীঘ্রই, অর্থাৎ আগামী রোববার থেকে যাতে হলো আন্দোলনকারীদের আর রাস্তায় নামতে না হয়, তার আগেই সরকার একটা ব্যবস্থা নেবে, শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে যাবে, আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের হলো চলাচল আরো স্বাভাবিক হবে, এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তারা সেই 10% বা 15% বা 5% সরকার যেটা দেয় সেই কোটার মাধ্যমে হলো তারাও হলো অগ্রসর হওয়ার সুযোগ পাবে। আর সরকার দিন শেষে জনগণের কথা শুনবে, আদালতও জনগণের পক্ষেই রায় দেবে। ধন্যবাদ।